উফ, কখন যা মুরগি মুরগি মারতে পারতেছি না, পকেট মকেট ভালো লাগতেছে না। দিয়ে আজকে একটা মুরগি মারতে হবে যেমনি। ওগুলো না ওটা। জি হ্যালো, জি স্যার, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আপনি মনে হয় স্যার আমাদের ওয়েবসাইট থেকে স্যার কিছুদিন আগে একটা টিকিট কিনেছিলেন। জি জি স্যার, জি স্যার, ওই টিকিটটার কস্ট ছিল স্যার হচ্ছে 1 লাখ টাকা। আপনি সেটা জিতে গিয়েছেন স্যার, আপনার লটারি লেগেছে। এবং আপনি যদি সেই টাকাটা পেতে চান তাহলে স্যার, আপনি যদি এটা নিতে চান তাহলে আপনার কস্ট পড়বে স্যার 10,580 টাকা। এবং যদি আপনি সেটা এখনই নিতে চান তাহলে আপনার কস্ট পড়বে মাত্র 10,000 টাকা। সো আপনি যদি এখন নেন তাহলে আপনার এটা লাভ হবে। সো স্যার আপনি শীঘ্রই স্যার বিকাশের দোকানে যাবেন এবং এই নাম্বারে আপনি এই টাকাটা পাঠিয়ে দিবেন 10,580, এবং আপনাকে আমরা সাথে সাথে আপনার 1 লাখ টাকা আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। জি স্যার, জি জি, আপনি পাঠিয়ে আমাকে একটু ফোন দিন। জি স্যার, জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, টিকিট কিনছিলাম। কি লটারি পাইছি? টাকা পাঠাতে হবে? হ্যাঁ, কত কত? 10,500। একটু কম হলে হয় না ভাইয়া? আচ্ছা, আমি এখনই বিকাশে গিয়ে পাঠাচ্ছি। তো বিকাশ দোকান যাই, এক দোকান টাকাটা পাঠাই। ভাই, এই নাম্বার টাকাটা বাড়ান তো ভাই, 10,500 তাড়াতাড়ি পাঠান।
কত? লন, টাকা লন।
ধন্যবাদ ভাই।
এখন টাকা দেন।
ভাই, আমি টাকা নাই তো ভাই।
না ভাই, হবো না।
ভাই, টাকাটা আউকে আমি লটারি দিচ্ছি, 1 লাখ টাকা আউকে টাকা।
তা আপনার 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 বাবার ফোন দিয়ে টাকা নেন না, বাইন্দা রাখবো এখন।
আচ্ছা ভাই, আমি দেখতেছি ভাই।
আই মিয়া, দেখতেছি মানে।
কি করি? হ্যালো ভাই, ভাই আপনি একটু বিকাশ দোকান আনেন তো, আমার দোস্ত ভাই। আচ্ছা আইন আইন, তাড়াতাড়ি আনেন একটু ভাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
কি তোর বিকাশের দোকানে ধরছে? হ্যাঁ হ্যাঁ, কয় টাকা? 10। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। ওকে ওকে। এই কি হইছে? এই
আই বেটা, বাইন্দা রাখছি বেটা, টাকা দেয় না বিকাশে।
এই ছাড়েন ছাড়েন ছাড়েন।
না না, ছাড়া যাবো না।
কত টাকা? এই তুই কি কি দিছস?
ভাই, আমি যে একটা লটারি টিকিট পাইছিলাম, আমার কাছে 1 লাখ টাকা দিব। এখন আবার আপনি 10,500 টাকা পাঠান, আমি পাঠাইছি, এখন আমার আর টাকা দিতেছে না।
ফোন বন্ধ, ফোন বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
কি যে করস না ভাই, টাকাটা রাখেন তো।
হ্যালো, টাকা দাও।
ওই যে ভাই স্ক্যান, দাঁড়ান স্ক্যান ভাই, দেখেন চেক করেন গেছে নাকি।
হ্যাঁ, আইসে আইসে।
চল বেটা, কি উল্লা পাল্টা কাম করস বেটা, তোর লেগে আমার 10,000 টাকা গেল না। এইসব বিকাশের প্রতারণায় কোনোদিনও হাত দিবি না, বুঝছস? বিকাশের প্রতারণা হচ্ছে এমন একটা প্রতারণা, মনে কর তোর পুরো ধ্বংস করে ফেলে। বিকাশের পিন কোড দিবি না, এরপরে মনে কর লটারি মটারি যা আছে সব ভুয়া কথা, কোনোটা কোনো।
জি ভাই, জি ভাই, আমি প্রথম বিশ্বাস করেছি ভাই, এটা আমার ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর করিস না, ঠিক আছে? এই তোর লেগে দেখছিস 10,000 টাকা গেল। ওকে ঠিক আছে, যা।